প্রায় 50 বছর পর সিরিয়ার ক্ষমতা হারালো আসাদ পরিবার। বি”দ্রোহীদের কাছে শেষমেশ হার মানতে হলো সিরিয়ার রাষ্ট্রপতি বাশার আল আসাদকে। সিরিয়া মাত্র 12 দিনে আসাদের পতন ঘটালো সে দেশের বিদ্রোহী গোষ্ঠী। স্থানীয় সময় রবিবার ভোরের দিকে সিরিয়ার রাজধানী দামাস্কাসের দখল চলে যায় বিদ্রোহীদের হাতে। বিদ্রোহীদের শক্তি অনুমান করে আগেই দেশ ছেড়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এবার আনুষ্ঠানিকভাবে পড়ল তার সরকার। ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জালালি। বিভিন্ন জেলে আসাদ প্রশাসন যাদের গ্রেপ্তার করে রেখেছিল তাদের অনেকেই পালিয়ে গিয়েছেন বলেও খবর। একটি নতুন ভোর, মধ্যপ্রাচ্যের সূচনা হলো নতুন একটি ইতিহাসের। প্রায় 54 বছরে পারিবারিক শাসনের অবসান ঘটল মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায়। দেশটির কর্তৃত্ববাদী শাসক বাশার আল আসাদ বিদ্রোহীদের কাছে পরাজিত হয়েছেন। ব্যক্তিগত উড়োজাহাজে পালিয়েছেন দেশ ছেড়ে। ধন মান ঐতিহাসিক এই পুরাকীর্তিতে একসময় বেশ সমৃদ্ধ দেশটি এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 2011 সাল থেকে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। 13 বছর পর লড়াই, রক্তপাত কিছুই থামেনি। এরই মধ্যে ইতিহাসের ভয়াবহতম মানবিক সংকটের মুখোমুখি হয়েছে সিরিয়া। গাজা, লেবানন আর ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্ববাসী যখন সরব, ভুগছেন উদ্বেগ উৎকণ্ঠায়, তখন নতুন করে আলোচনায় এসেছে সিরিয়া। সিরিয়ার রাজধানী দামাস্কাসকে স্বাধীন বলে আজ ঘোষণা করল সে দেশের বিদ্রোহী গোষ্ঠী। সিরিয়ার দুই বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জাত যৌথ বাহিনী রবিবার সকালে দামাস্কাসে ঢুকে পড়ে। গত কয়েকদিন ধরে সিরিয়ায় একের পর এক শহর দখল করতে শুরু করেন বিদ্রোহীরা। রবিবার তারা ঘিরে ফেলেন রাজধানী শহর দামাস্কাস। রাজধানীতে তাদের প্রবেশ আটকাতে পারেনি সেনা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলির দাবি যে এক প্রকার বিনা বাধায় রাজধানী দখল করে নেন বিদ্রোহীরা। প্রতিরোধ গড়ে তুলতে পারেনি সরকার। রবিবার সকালে দামাস্কাসে প্রবেশ করেছে বিদ্রোহীরা। প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী ছেড়েছেন, তবে তিনি দামাস্কাস ছেড়ে কোথায় গিয়েছেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী জালালিও জানিয়েছেন যে তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত। 14 বছর ধরে গৃহযুদ্ধ দেখে আসা সিরিয়ার বাসিন্দাদের একটা বড় অংশই বুঝতে পেরেছিলেন গত কয়েকদিন ধরে বিদ্রোহীদের শক্তি বাড়ছিল। বহু প্রতিকূল পরিস্থিতির সামনেও সরকারের টিকে থাকার বাশার আল আসাদ এবার আর শেষ রক্ষা করতে পারলেন না তা মনে করছিলেন অনেকেই।
শেষমেশ আসাদের সরকার পড়েই গেল। প্রথম দিকে রাজধানীর সেখানে অনেক বাসিন্দাই এই তথ্য মানতে চাননি। বাশার দেশ ছেড়েছেন এমন তথ্যও তারা বিশেষ ভরসা করেননি প্রথম দিকে। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্পষ্ট হতে শুরু করে। খুদ প্রশাসনের তরফ থেকে জানা যায়, আকাশপথে দেশ ছেড়ে কোথাও অজ্ঞাতবাসে আত্মগোপন করেছেন প্রেসিডেন্ট। শনিবার সারা রাত বিশ্বাস এবং অবিশ্বাসের দোলাচল চলে সিরিয়ায়। রবিবার বিদ্রোহীদের হাতে ক্ষমতা যেতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ভিড় বাড়তে শুরু করে। আসাদ বিরোধী স্লোগানও শোনা যেতে থাকে। অস্ত্র হাতে তরুণদের উল্লাসেরও চিত্র ধরা পড়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজধানী শহরের ওমায়াদ স্কোয়ারের কাছে প্রতিরক্ষা মন্ত্রকের কার্যালয়, তার বাইরে গুলির শব্দ শোনা গিয়েছে। তার আগে রাষ্ট্রপতি বাসভবনে ভাঙচুর চলেছে। পুলিশ বা প্রতিরক্ষা বাহিনীকে বিদ্রোহীদের সামনে কার্যত অসহায় দেখিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।